প্লিজ একটু আসতে,
আরে ভাই দেখুন,
প্লিজ প্লিজ
আরজিকরের ঘটনা, ধর্ষণ এবং খুন যে কুৎসিত অপরাধ, আমরা সবাই দোষীদের চিহ্নিতকরণ, শাস্তি এবং ফাঁসি চাই।
এখনই
মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের অবস্থান ক্লিয়ার করে দিয়েছেন।
বুবাই বুবাই এলসিডি এলসিডি বুবাই এলসিডি।
রোববারের মধ্যে তদন্ত শেষ হোক, ফাঁসি হোক, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু যারা এই নিয়ে
দাদা, তোমার মোবাইলটাকে একটু পেছাও না দাদা,
কুৎসিত বামরামের রাজনীতি করছে, গতকাল নন্দীগ্রামের গোকুলনগরে তৃণমূল করার অপরাধে একজন মহিলাকে, একটি পরিবারকে আক্রমণ করেছে, নৃশংসভাবে বিবস্ত্র করে সেই মহিলাকে মারা হয়েছে।
একটু সামান্য পেছাও।
সেটা দোলা, সায়নী এবং শিউলি আপনাদের কাছে বিস্তারিতভাবে জানিয়ে দেবে। কুৎসিতভাবে মারা হয়েছে, তাকানো যাচ্ছে না, এবং মহিলারা ওটা বলতে পারবেন। তার কিশোরী কন্যাকে যে নির্লজ্জভাবে তার উপর অত্যাচার হয়েছে, এটা সভ্যতার লজ্জা।
মেয়েটার উপর নির্যাতন করা হয়েছে।
বাড়ির পোষা কুকুরটার চোখ নষ্ট করে দেয়া হয়েছে। ফলে ভয়ঙ্কর, এবং চিকিৎসকরাও জানাচ্ছেন এই আঘাত শারীরিক এবং মানসিক ট্রমা, বিভৎস সেই আঘাত চোখে দেখা যাচ্ছে না, গুরুতর জখম। ফলে আমরা তার স্বামী, তাদের নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। বারবার তাদের বাড়ি হামলা হয়েছে, এটা পুরোপুরি রাজনৈতিক পরিকল্পনা করে বিজেপির পার্টি অফিসে বসে এই হামলা হয়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। ফলে আমরা যিনারা যিনি এই গুরুতরভাবে জখম হয়েছেন তার আরও চিকিৎসার জন্য সতর্কতার সঙ্গে, সাবধানতার সঙ্গে এখানকার ডাক্তারবাবুরা যা যা করার করেছেন, কিন্তু আমরা তাকে নিয়ে পিজি হাসপাতালে চিকিৎসা করাবার জন্য আমরা কিছুক্ষণের মধ্যেই কলকাতা রওনা হব। তার আগে আমরা থানায় যাব। তাদের বাড়িতে যারা হামলা করেছে, মহিলার উপর, তার মেয়ের উপর যে কুৎসিত আক্রমণ হয়েছে, প্রত্যেকটা দোষীর, বিজেপির প্রত্যেকটা দোষীর শাস্তি চাই। বাকি গ্রেপ্তার করতে হবে। যারা বড় বড় কথা অন্য জায়গায় বলে, আর এই উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিসের ধারক বাহকরা নন্দীগ্রামে দাঁড়িয়ে, যেখান থেকে নাকি বিজেপির বিধায়ক জেতা, যিনি নাকি বিরোধী দল নেতা, সেখানে যেভাবে মারা হয়েছে, ফলে আমি অনুরোধ করব এখানে শিউলি সাহাকে, মাননীয় মন্ত্রী, তিনি বলছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি।